পানিসাগরের দশের খুঁটে এলাকায় নাবালিকা গণধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা পানিসাগর। বিরোধী দল সিপিআইএম, কংগ্রেস এবং স্থানীয় জনগণ দফায় দফায় আন্দোলনের পথে নামছেন। যেমন এই ধর্ষণ কাণ্ডের সাথে জড়িতদের অবিলম্বে কঠোর শাস্তির দাবি রেখে শুক্রবার রাতে বাম যুব সংগঠন পানিসাগর থানায় গিয়ে ওসির হাতে স্মারকপত্র তুলে দেয়। এরপরে শনিবার সকালে বাম নারী সংগঠন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির পানিসাগর মহকুমা কমিটির তরফে অপরাধীদের শাস্তির দাবি রেখে ওসির নিকট ডেপুটেশন প্রদান করা হয়। সাথে সাথে পানিসাগর মহকুমার সিপিআইএম সম্পাদক অজিত দাস বিক্ষোভের সাথে দাবি করেন, বিগত দিনেও পানিসাগরে এমনই নারী ধর্ষণের সাথে জড়িতরা আইনের বেড়াকুলে নিজেদের রক্ষা করে ইতিমধ্যে শহরে ঘোরাফেরা করছে। তাই গত বারোই সেপ্টেম্বর রাতে পানিসাগরের দশের খুঁটি এলাকার নারকীয় ঘটনার সাথে জড়িতদের আইনের মারফত যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করা হয়।
কমিটির পক্ষ থেকে পানিসাগর পিএসএ আমাদের ওসি সাহেবের নিকট একটা প্রতিনিধি ডেপুটেশন আমরা মিলিত হয়েছি। এর আগে গতকালকে আমাদের যুব সংগঠন ডিওয়াইএফ এর উদ্যোগে পানিসাগরে এখানে একটা ডেপুটেশন সংগঠিত করা হয়েছে। আজকে সকালবেলা নয়টার সময় আমাদের সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির একটা টিম আমাদের যে গত এগারো তারিখ পানিসাগরে যে নারকীয় ঘটনা সংগঠিত হয়েছে, যে গণধর্ষণ কাণ্ড, আমাদের পশ্চিম পদ্মবিল গ্রামের সিলেটি ক্যাম্প সংলগ্ন এলাকায়, এই এলাকার থেকে একটা নাবালিকা স্কুল পড়ুয়া ছাত্রীরে তারা বাইকে নাকি কিডন্যাপ করিয়া অন্যত্র জায়গায় নিয়ে তারা গণধর্ষণ কাণ্ড সংগঠিত করছে। এটা এর বাসা নাই আমার এর নিন্দা জানানোর। প্রথমেই আমি তার তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। আমরা আজকে ওসি সাহেবের কাছে আমাদের বক্তব্য যে অবিলম্বে আমরা যতটুকু খবর জানলাম যে আসামিদের গ্রেপ্তার করা হয়েছে, এই আসামিদের শুধু গ্রেপ্তার না, পানিসাগর থানা কর্তৃপক্ষের তরফ থেকে আইনানুগ এমন ব্যবস্থা গ্রহণ করা যাতে পানিসাগরে একটা দৃষ্টান্তমূলক শাস্তি তাদের দেওয়া যায়, যাতে আর দ্বিতীয়বার পানিসাগরে এই ধরনের ঘটনা না সংঘটিত হয়, রাজ্যে না ঘটিত হয়। আমরা বছর দুয়েক আগে আমরা লক্ষ্য করছি পানিসাগরের চন্দ্র আলম পাড়ায় অনুরূপ একটা ঘটনা ঘটছে, আসামি আজকে দিব্যি বাজারে ঘুরাইতেছে, এই আইনের ফাঁক দিয়া ওইভাবে ঘুরাইতেছে। এই ঘটনায় আমরা অ্যালার্ট করিয়া দিতে আইছি যাতে আসামিদের দ্রুত গ্রেপ্তার আপনারা করছেন, তার বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করেন, এই আবেদনটুকু জানাইছি। আমরা এটাও বলছি আপনাদের কাছে, প্রেস মিডিয়া আপনারা যারা এখানের মধ্যে আইছেন, সদ্য ত্রিপুরা বিধানসভার অধিবেশন সংগঠিত হয়েছে। এই অধিবেশনে লক্ষ্য করলাম জুলাই অগাস্ট মাসে, এই দুই মাসে বিধানসভার তথ্য খুন হইছে নয়জন, ধর্ষণ হইছে পাঁচটা। মডেল ত্রিপুরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার নিদর্শন।
এরপরে বিধানসভার অধিবেশন সম্পন্ন হওয়ার পরে আমরা লক্ষ্য করলাম গত দুই সেপ্টেম্বর কাঞ্চনপুরে প্রকাশ্য দিবালুকে স্কুল ছাত্রীরে নৃশংসভাবে খুন করা হয়েছে, কুপিয়া কুপিয়া খুন করা হয়েছে। কোন রাজ্য এটা? ত্রিপুরা। পাঁচ সেপ্টেম্বর পূর্ব আগরতলায় শিশু কন্যারে দর্শন করা হয়েছে গত পাঁচ সেপ্টেম্বর। শান্তির বাজারে চোদ্দ বছরের নাবালিকাকে দর্শন করে, বলতে লজ্জা হচ্ছে, গোপন অঙ্গে অত্যাচার সংগঠিত করা হয়েছে আমাদের শ্রেষ্ঠ ত্রিপুরায়। এই শ্রেষ্ঠ ত্রিপুরায় আমরা লক্ষ্য করলাম এগারো সেপ্টেম্বর আবার নারকীয় ঘটনা পানিসাগরে নাবালিকা দর্শন। এর মূলে দায়ী কারা? আমাদের প্রশ্নটা হচ্ছে এই জায়গায়। প্রতিদিন ত্রিপুরাতে খুন, দর্শন, অপহরণ, মহিলাদের উপর নির্যাতন, আপনারা সবাই জানেন। গোটা দেশ তিলোত্তমার বিচার চাই, গণদর্শকদের ফাঁসি চাই, এই দাবিতে যখন গোটা দেশ আন্দোলিত, সেই সময় দাঁড়িয়ে এই পানিসাগরের রৌয়ার দর্শক এরা কোন কোন জায়গায় সাহস পায়? আমরা শুনলাম, পত্রিকায় দেখলাম, খবরে দেখলাম, লজ্জা হয় যে দর্শক, দর্শকের সঙ্গে দর্শকের মায়ের আমি এখানে আমি বিচার করছি না, কিন্তু দর্শকের যে পরিবারের তার মূল যে বেসিসটা, ওই পরিবারের সদস্য মাও ওই রৌয়া গ্রাম পঞ্চায়েতের শাসক দলের নির্বাচিত সদস্যা। আমরা বলতে চাই এই ঘটনাটা কি? এটা তো বিজেপির কাছে লজ্জা, চরম লজ্জা। এই জায়গায় দাঁড়িয়ে আমরা, আমি আগেই বলছি, মাকে দায়ী করছি না, কোন জায়গায় আমরা এসে আজকে পৌঁছেছি। আজকে গোটা রাজ্যের মধ্যে আমরা লক্ষ্য করছি, গতকালকে আমরা খবর পেলাম কোটি কোটি টাকার গাঁজা ধরা হয়, কোটি কোটি।
এছাড়াও শনিবার দুপুরে পানিসাগর ব্লক কংগ্রেসের তরফে মিছিল করে ডেপুটেশন দেওয়া হয় পানিসাগর থানায়। ডেপুটেশন শেষে পানিসাগর ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত ভট্টাচার্য বললেন,
এই যে আইন শৃঙ্খলার অবনতি, আইনের শাসন নাই, তার জ্বলন্ত প্রমাণ হল সিলেটি ক্যাম্প। গত বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সিলেটি ক্যাম্প এলাকায় একটা নাবালিকা স্কুল ছাত্রী, তাকে দুইটা বখাটে যুবক বাইকে করে তুলে নিয়ে জঙ্গলে গণধর্ষণ করেছে এবং তাদের সংজ্ঞাহীন অবস্থায় জঙ্গল এলাকায় ফেলে চলে গেছে। এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে তাদের উদ্ধার করে হসপিটালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এইরকম একটা জঘন্যতম ঘটনা, আমরা তার নিন্দা করি এবং নিন্দা জানানোর আমাদের ভাষা নেই। আমরা আজকে পানিসাগর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা থানায় এসেছি বিক্ষোভ মিছিল নিয়ে। আমাদের লক্ষ্য বা দাবি যে এই যে ধর্ষণকারী যারা অভিযুক্ত, তদন্ত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা চাইছি, আইনের শাসন চাইছি, যেটা জরুরি ভিত্তিতে করা দরকার। এই রাজ্যের পাশাপাশি এই রাজ্যের মা বোন যারা আছেন তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এটা আজকের নূতন ঘটনা না, না, এগুলো আমরা সবসময় বলি। এটার প্রমাণ এই সিলেটি ক্যাম্প। যখন কলকাতার মৌমিতা নাথ নামক এক মহিলা ডাক্তারের এইরকম কাণ্ডে অভিযুক্ত, যার ক্ষত আজও শুকায়নি, এরপরেও এর এইরকম একটা সময়ে আজকে আবার সিলেটি ক্যাম্প এলাকায় এই গণধর্ষণ সংঘটিত হল। এটা অত্যন্ত ধিক্কারজনক, নিন্দাজনক। আমরা দাবি করছি যে ধর্ষণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে, পাশাপাশি রাজ্যে মহিলা সহ সকল অংশের মানুষের নিরাপত্তা বিধান করতে হবে। এই দাবিগুলো নিয়ে আমরা এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই আরক্ষা দপ্তরের এখানকে যিনি আধিকারিক আছেন ওনার কাছে আমাদের কথাগুলো আমরা পৌঁছে দেব। এবং আমরা আমাদের আন্দোলন এখানে শেষ নয়, আমরা আগামী দিনেও আমরা লক্ষ্য রাখব যে এই মামলাটা কোন দিকে মোড় নেয়। আগামী দিনেও আমরা ধারাবাহিকভাবে আমাদের আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত এই ধর্ষণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয়। এটাই আমাদের কথা। সবাইকে ধন্যবাদ। এখানে উপস্থিত আছেন।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।